বন্ধুরা, কয়েনের বুকে যা দাম ফেলা থাকে তার বাইরে যেসব কয়েনগুলো হয় ওই কয়েনগুলো কী হিসাবে বুঝবে বা কী করে জানবে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্লাস হচ্ছে আমার কাছে যে কয়েনটা দেখছো একটা আইএলও কয়েন, আর এই পাশের কয়েনটা দেখতে পাচ্ছ ভগবান মহাবীর, এই স্বস্তিক চিহ্ন আছে দেখতে পাচ্ছ। আর এই একটা এগ্রিকালচার পাঁচ টাকার কয়েন উনিশশো পঁচানব্বই সালের। আর এই কয়েনটা দেখতে পাচ্ছ দু হাজার এক সালের কয়েন। আর সালের নিচে দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড মার্ক, এটা হচ্ছে মুম্বাই মিন্ট কয়েন। আর এই কয়েনটা হচ্ছে সালের দেখতে পাচ্ছ দু সাইডে সাল, সালের সেন্টারে একটা স্টার মার্ক, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর বন্ধুরা, এইসব কয়েনের যখন কয়েন যে বুক হয়, কয়েন বুকের বাইরে যখন দাম হয় তখন ভাববে কয়েনগুলো এরার কয়েন থাকলে, এই যেরকম এরকম করে উল্টে দেখবে, যদি বেঁকে যায় তাহলে ভাববে ইন্টারলক বাই এরার কয়েন। তাহলে তোমাদের বুঝতে হবে যে কয়েনের মাথাটা সাতের ঘরে হয়ে গেছে। আর এইটা দেখো বারোর ঘরে না হয়ে এটা হচ্ছে দুইয়ের ঘরে হয়ে গেছে। এরকম সেন্টারে করলে তাহলে বারোর ঘরে দেখাবে আর মাথাটা ছয়ের ঘরে দেখাবে। তখন হচ্ছে কয়েন বুকের বাইরে একটা দাম হয়। তাও অনেক সময় কয়েন বুকে এরার কয়েনের যে বইগুলো পাওয়া যায় তার মধ্যে কিছু কিছু কয়েনের দাম ফেলা থাকে, কিন্তু বেশিরভাগ কয়েন বুক ছাড়াও দাম হয়, সেগুলো হচ্ছে এরার কয়েন। আর আপনাদেরকে আজকের যে কয়েনের বিষয়ে জানাবো, নর্মাল কয়েনের বিষয়ের কি বর্তমান দাম যাচ্ছে, এই কয়েনগুলো আপনাদের কাছে আমি জানি অ্যাভেলেবেল আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে আমি যখন ভিডিওটা সবচেয়ে প্রথম ছাড়বো আমার ভিডিওটা আপনারা পাবেন। বন্ধুরা আমি অরিজিনাল ভিডিও করি, কোনো ফেক ভিডিও করি না। ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা মন দিয়ে দেখবে, তাহলে কয়েন সম্পর্কে অরিজিনাল তথ্য আমার ভিডিওতে পাবে। বন্ধুরা তাহলে ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ এটা একটা পাঁচ টাকার কয়েন। এই কয়েনের আজকের ভ্যালু প্রাইস আপনাদের জানাবো, বর্তমান ভ্যালু কি যাচ্ছে। বন্ধুরা ফুড অ্যান্ড এগ্রিকালচার, এই যে আমার হাতে পাঁচ টাকার কয়েন কি হিসাবে আপনাদের জানাবো যে কত দাম বর্তমান যাচ্ছে, সেই হিসাবটা আপনাদেরকে বুঝতে হবে। কেন কিছু কিছু ভিডিওতে এই কয়েনের হিসাব ছাড়াই দাম অতিরিক্ত বলা আছে। বন্ধুরা, আজকের যে আমি কয়েনের বিষয়ে জানাবো একদম original information দেবো। হয়তো এরকম অনেক ভিডিওতে original information পেয়েছো, আমার ভিডিওতেও পাবে। আর কিছু কিছু ভিডিওতে প্রতারণার ফাঁদ রেখেছে। এই কয়েনের দশ হাজার পঞ্চাশ হাজার টাকা অবধি ভ্যালু প্রাইস ফেলে দেওয়া আছে। বন্ধুরা, আমি থাম্বনেলে ক্লিক বেট করি, কিন্তু ভিডিওতে কোনো দিন ক্লিক বেট করি না, আমি অরিজিনাল আপনাদের ইনফরমেশান দিই। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল নয় গ্রাম, সাইজ ছিল তেইশ এমএম, শেপ ছিল সার্কুলার। আর এই coin বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্টে দেখা গেছে। এবারে আপনারা কি করে বুঝবেন, আমি আপনাদের কাছে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ একটা তারা চিহ্ন উনিশশো পঁয়তাল্লিশ আর এইদিকে উনিশশো পঁচানব্বই। এই কয়েনের বর্তমান ভ্যালুটা আপনাদেরকে জানাবো। এই যে স্টার মার্কটা আছে, ভাববে এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনাদেরকে আজকের তিনটে মিন্টের কয়েনের কি দাম যাচ্ছে জানাবো। এই সালের নিচে ডায়মন্ড মার্ক থাকলে ভাববে মুম্বাই মিন্ট কয়েন, আর যখন দেখবে এখানটা রাউন্ড শেপে ডট মার্ক, তাহলে ভাববে নয়ডা মিন্ট কয়েন। এবারে আপনাদেরকে এই তিনটে কয়েনের দাম আমি জানিয়ে দিচ্ছি, দেখতে পারবেন কি এই কয়েনের দাম অরিজিনাল বলছি। বন্ধুরা, এই কয়েনের বোম্বে মিন্টের কয়েনটা মানে সালের নিচে যখন ডায়মন্ড মার্ক থাকবে সেই কয়েনটার দাম বলছি। সেই কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার হলে সাতশো টাকা দাম। আর বন্ধুরা, যদি তোমাদের কাছে এই যে স্টার মার্ক আছে আমার এই কয়েনটা দেখো, জুম করে দেখাচ্ছি ফের তারা চিহ্ন। এবারে এই কয়েনটার দাম আপনাদেরকে জানাচ্ছি। বর্তমান ভ্যালু যাচ্ছে এই কয়েনের ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার হলে হাজার টাকা। ওটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা, যেটা আমার হাতে আছে। এবারে যে কয়েনটা আমার হাতে নেই সেটা ডট ডট মার্ক হবে এখানটা রাউন্ড শেপে, তাহলে আপনারা বুঝবেন ওটা নয়ডা মিন্টের কয়েন। আপনাদের কাছে যদি থাকে ওই কয়েনটারও দাম বলে দিচ্ছি। ডট মার্ক নয়ডা মিন্ট কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে সাতশো টাকা। এবারে বন্ধুরা, আমি এই কয়েনের দাম কি করে আপনাদের কাছে বললাম, আমার কোনো মন গড়া কথা না। যে কয়েন বুকে যে দামটা ফেলা থাকে সেই দামটাই আপনাদেরকে বললাম। তার স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে আমি কোনো ফেক ভিডিও করি না, অরিজিনাল ভিডিও করি।
ভিডিওর মধ্যে স্ক্রিনশটটা একটু দেখে নিন আপনারা। বন্ধুরা, এই একটা স্ক্রিনশট আর আগের স্ক্রিনশটটা দেখে নিয়েছো যে কয়েনের দামটা আমি বললাম সত্যি কি মিথ্যে আপনারা বুঝতে পারবেন। আর এই যে কয়েনের ভ্যালু প্রাইসটা আপনাদের সামনেই আছে, আপনারা বুঝতে পারছেন। আর আমি যা ভিডিও করি সব হচ্ছে কয়েন বুকে যা লেখা থাকে সেই দাম আপনাদেরকে জানাই। বন্ধুরা, এই কয়েনের দামটাও দেখতে পাচ্ছ, প্লাস হচ্ছে এই যে মেটাল লেখা আছে কপার নিকেল, ওয়েট আছে নয় গ্রাম, সাইজ আছে তেইশ এমএম, শেপ আছে সার্কুলার। আর আমি বইয়ের বাইরে আপনাদেরকে কিছু দাম বলতে পারবো না, কেন আমি জেনুইন ভিডিও করি বন্ধুরা, আমি অরিজিনাল ভিডিও করি। আমার ভিডিও দেখতে থাকো। কেন আমার কমেন্টে অনেকে এই আজকের যেরকম একটা কমেন্টে করেছে, আমার ব্যাকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে এসব ফালতু। বন্ধুরা, আমি ফালতু ভিডিও করি না, যা ভিডিও করি কয়েন বুকে যা দাম ফেলা থাকে সেইটাই করি। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে ছবিটা আছে দেখতে পাচ্ছ, ওই ছবির যে বোম্বে মিন্ট আর নয়ডা মিন্টের কয়েনটার বর্তমান কী দাম আছে দেখতে পাচ্ছ। ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, are very fine কন্ডিশানে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে পাঁচশো টাকা। এটা হচ্ছে বোম্বে মিন্টের। আর নয়ডা মিন্টের হলে দেখতে পাচ্ছ এখানে পঞ্চাশ টাকা, তারপরে হচ্ছে ভেরি ফাইন কন্ডিশানে একশো টাকা, ফাইন কন্ডিশানে পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হাজার টাকা। তাহলে আপনারা বুঝতে পারছেন আমি এই যা কয়েনের মধ্যে যে বুকে দামটা ফেলা আছে কয়েন বুকে, হয়তো অনেকে বলে ভিডিওর মধ্যে আমি বিশাল হেজাচ্ছি। বন্ধুরা, এটা হেজানোই হচ্ছে আমার কাজ। আর আপনারা যদি হেজানো না দেখেন তাহলে আপনারা প্রতারণে পড়বে। নমস্কার, ভালো থাকবেন।